আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ 5ই জানুয়ারি 2026। আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আজ মার্কেটের সূচকের পতন হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় সোমবার ডিএসই প্রধান বা এক সূচক 10.37 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে 4954 পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই 30 সূচক দেখি, সেক্ষেত্রেও দেখা যাবে যে ডিএসই 30 সূচক আজ 1.09 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে 1886 পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক আজ 0.09 পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে 1006 পয়েন্টে। আজ ডিএসইতে 485 কোটি 81 লাখ টাকা শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসের লেনদেন ছিল 537 কোটি 41 লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া 389টি প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে। এর মধ্যে দাম বেড়েছে 144টির, দাম কমেছে 189টির এবং দাম অপরিবর্তিত ছিল 57টি কোম্পানির। তো যাই হোক, একদিন পরে আবারও দেখা গেল যে সূচকের কিছুটা হলেও পতন হয়েছে। বিশেষ করে তিনটি সূচকের মধ্যে দুটিতে পতন হয়েছে, একটিতে সামান্য পরিমাণে বৃদ্ধি পেয়েছে এবং লেনদেনের পরিমাণও গত দিনের চেয়ে কিছুটা কমেছে। সবকিছু মিলে আমি মনে করি যে আজকে কিছুটা হতাশার মার্কেট ছিল। তবে যাই হোক, যতটুকু মার্কেট পতন হয়েছে সেটা কিছুটা কারেকশন দুই একদিনের। তবে হয়তোবা আগামীকাল বা পরশুদিন আবার কিছুটা হলেও মার্কেট ঘুরতে পারে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। তো দেখা যাক কি ঘটে। তো এখন যদি আমি আজকের দিনের মার্কেট ইন্ডেক্স মুভার্স দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলার্স বা সূচক বৃদ্ধিতে যাদের অবদান ছিল তারা কারা? তারা হলো Islami bank, Square Pharma, Bex Pharma, Olympic, Pubali bank, Pragati life, Lovello Pioneer insurance, Marico এবং লাফার্জ হোলসিম। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ইসলামী ব্যাংক একাই 11 পয়েন্টের মতো, অপরদিকে স্কয়ার ফার্মা 3 পয়েন্ট, বেক্স ফার্মাও 3 পয়েন্ট, অলিম্পিক ও পূবালী ব্যাংক 1 পয়েন্টের মতো এবং বাকি সবাই 1 পয়েন্টেরও কম সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। তো এখন আমি আজকে দিনের মার্কেট ট্রেগার্স বা সূচক হ্রাসে যাদের অবদান ছিল তাদের দেখি, তাদের ভিতরে রয়েছে BRAC bank, EBL, Al Arafah Islami bank, Prime bank, UCB, City bank, NBL, Best holding, MTB এবং সাউথ ইস্ট ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ব্র্যাক ব্যাংক একাই 5 পয়েন্টের মতো, অপরদিকে EBL 2 point, Al Arafah Islami bank, Prime bank, UCB, City bank 1 পয়েন্টের মতো এবং বাকি সবাই 1 পয়েন্টেরও কম সূচকের পতন ঘটিয়েছে। তো এখন আমি আজকে দিনের টপ গেনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে আজকে মূল্যবৃদ্ধি শীর্ষে চলে এসেছে Pragati life insurance, Prime finance, Family Tex, active finance, Shahem textile, Bangladesh national insurance company limited, union capital, northern insurance, crystal insurance এবং RSRM still. তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে প্রগতি লাইফ ও প্রিমিয়ার ফিনান্স মূলত হলটের কাছাকাছি, অপরদিকে ফ্যামিলি টেক্স 8%-এর মতো এবং বাকি সবাই 5 থেকে 6%-এর মতো মূল্যের বৃদ্ধি ঘটিয়েছে। অপরদিকে আজকের দিনে টপ লুজার্সের ভিতরে কারা ছিল তা হলো Alif industries, beach hatchery, SRM cold and stills, KTL, BD welding, Regent textile, Fuwang food, Exim bank first mutual fund, Bangladesh industrial finance এবং ফার্স্ট ফিনান্স। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে মূল্য হ্রাসের অধিকাংশ কোম্পানি মূলত আজকে নেগেটিভ ডে হল্টেড এবং বাকি সবাই প্রায় 6 থেকে 7%-এর মতো মূল্যের পতন ঘটেছে। তো এখন আমি আজকে দিনে লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখে সেক্ষেত্রে দেখা যাবে যে আজকে লেনদেনের শীর্ষে চলে এসেছে Orion Fusion, Uttara Bank, Malek Spin, Central Insurance, City Bank, Square Pharma, Saiham Textile, Saiham Cotton, Crystal Insurance এবং রহিমা ফুড। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ওরিয়ন ফিউশন প্রায় 22 কোটি টাকার মতো, উত্তরা ব্যাংক 17 কোটি, মালেক স্পিন এবং সেন্ট্রাল ইন্স্যুরেন্স ও সিটি ব্যাংক 13 কোটি টাকার মতো, স্কয়ার ফার্মা 12 কোটি, সায়াম টেক্সটাইল 10 কোটি, সায়াম কটন 9 কোটি এবং ক্রিস্টাল ইন্স্যুরেন্স ও রহিমা ফুড 8 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। অপরদিকে আজকের দিনে ভলিউমের শেষে কারা ছিল সেক্ষেত্রে দেখা যাচ্ছে Uttara Bank, Saiham Textile, City Bank, Saiham Cotton, Malek Spin, Central Insurance, IFIC Bank, Simtex, Jamuna Bank এবং ইন্টারন্যাশনাল লিজিং অ্যান্ড ফিনান্স আজকে ভলিউমের শীর্ষে চলে এসেছে। তো সেক্ষেত্রে উত্তরা ব্যাংক দেখা যাচ্ছে যে 72 লাখের মতো শেয়ার লেনদেন হয়েছে, অপরদিকে সায়াম টেক্সটাইল 55 লাখ, সিটি ব্যাংক 53 লাখ এবং বাকি সব 21 থেকে 47 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। তো এখন আজকে দিনে সেক্টর বেস লেনদেন দেখে সেক্ষেত্রে দেখা যাবে যে আজকে অধিকাংশ সেক্টরই খারাপ করেছে। ভালোর ভিতরে শুধুমাত্র cement, food and allied, mutual fund, insurance sector, IT sector এবং ফার্মা সেক্টর সামান্য পরিমাণে ভালো করেছে, বাকিরা সবাই খারাপ করেছে। তো এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। সূচকের গতি মন্থর, দিন শেষে হালকা পতনেও স্থিতিশীল বাজার। কি বলেছে যে সূচকের পতনের মধ্য দিয়ে আজ সোমবার শেয়ার বাজারে লেনদেন শুরু হলো, বাজারে কোনো আতঙ্কের পরিস্থিতি তৈরি হয়নি। দিনের শুরুতে ঢাকা স্টক এক্সচেঞ্জে সূচকের উত্থান দেখা গেল দুপুর 12টার পর সেই গতি কিছুটা স্লথ হয়ে পড়ে। সূচকের ঊর্ধ্বগতিতে ধীরগতি দেখা যায়, দিন শেষে প্রধান সূচক সামান্য কমে যায়। একই সঙ্গে টাকার অঙ্কের লেনদেনও হ্রাস পায় এবং অধিকাংশ প্রতিষ্ঠানের শেয়ার দর নিম্নমুখী হয়। তবে বাজারের এই চিত্রকে নেতিবাচকভাবে দেখছেন না সংশ্লিষ্টরা। তাদের মতে বাজার আজকের দর ও সূচকের ওঠানামা স্বাভাবিক বাজার পরিস্থিতিরই অংশ। তো সামনের দিনগুলোতে বাজারের অস্বাভাবিক কোনো বড় পতনের আশঙ্কা নেই বলেও মত দিয়েছেন তারা। তো যাই হোক, আমি ব্যক্তিগতভাবে তাই মনে করি যে নির্বাচনের আগে হয়তো মার্কেট কিছু উঠবে এবং কিছু নামবে, এভাবে হয়তো বা যাওয়ার সম্ভাবনা আছে। বড় ধরনের পতন বা বড় ধরনের উত্থানের সম্ভাবনা খুব দেখা যাচ্ছে না, তবে নির্বাচনের পরে হয়তো বা বড় ধরনের পরিবর্তন আশা করা যেতে পারে। তো যাই হোক, দেখা যাক কি ঘটে। এখন আমি চলে যাবো অপর একটি নিউজে। আইপিওতে ডিসকাউন্ট বাতিল, সাধারণ বিনিয়োগকারীদের জন্য ফিরছে লটারি। কি বলছে, শেয়ার বাজারের স্বচ্ছতা, শৃঙ্খলা ও দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা নিশ্চিত করতে Public Offer of Equity Securities Rules 2025 জারি করেছে Bangladesh Securities and Exchange Commission. নতুন এই বিধিমালার মাধ্যমে আইপিও প্রক্রিয়া ব্যাপক কড়াকড়ি আরোপ করা হয়েছে, যাতে কেবল শক্তিশালী ভিতের কোম্পানিগুলোই বাজারে আসতে পারে। এতে আইপিওর অর্থ ব্যবহারের ক্ষেত্রে স্বচ্ছতা বাড়ানো এবং বিনিয়োগকারীদের স্বার্থ রক্ষার উপর বিশেষ জোর দেওয়া হয়েছে। নতুন নিয়ম অনুযায়ী একটি কোম্পানি আইপিও থেকে উত্তোলিত অর্থের সর্বোচ্চ 30% ঋণে পরিশোধ বা বিনিয়োগ ব্যয় করতে পারবে। তবে এই ক্ষেত্রে শর্ত হলো ওই ঋণ অবশ্যই কোম্পানির প্রকল্প, যন্ত্রপাতি কেনা বা ব্যবসা সম্প্রসারণে ব্যবহৃত হবে এবং নিরীক্ষকের প্রতিবেদনের মাধ্যমে তা নিশ্চিত করতে হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, খেলাপি বা রিশিডিউল করা কোনো ঋণ আইপিওর টাকা দিয়ে পরিশোধ করা যাবে না এবং এ সংক্রান্ত ব্যাংক সনদ জমা দেওয়া বাধ্যতামূলক করা হয়েছে। 2015 সালের বিধিমালার তুলনায় এটি অনেক বেশি কঠোর, যেখানে ঋণের ধরন নিয়ে কোনো সুনির্দিষ্ট শর্ত ছিল না। বিনিয়োগকারীদের জন্য সবচেয়ে আলোচিত পরিবর্তন হলো বুক বিল্ডিং পদ্ধতিতে মূল্যের ওপর ডিসকাউন্ট সুবিধা বাতিল করা। এখন থেকে প্রাতিষ্ঠানিক বা সাধারণ এবং অনিবাসী বিনিয়োগকারী সবাইকে এক কাট অফ প্রাইসে শেয়ার কিনতে হবে। বিএসইসির মতে আগের ডিসকাউন্ট ব্যবস্থা বাজারে কৃত্রিম মূল্য অস্থিরতা তৈরি করত। এছাড়া সাধারণ বিনিয়োগকারীদের দীর্ঘদিনের দাবি মেনে আবারও লটারি প্রথা ফিরিয়ে আনা হয়েছে, যা শেয়ার বরাদ্দে হতাশা কমাবে এবং ক্ষুদ্র বিনিয়োগকারীদের অংশগ্রহণ বাড়াবে। তো যাই হোক, এখানে কিছু ভালো দিক এবং খারাপ দিক উভয়ই রয়েছে বলে আমার মনে হয়। তবে এটি যেটি বলা হয়েছে সেটি বাস্তবায়ন করতে পারলে অবশ্যই মার্কেটের জন্য ভালো কিছু বয়ে আনবে। যদি এই রুলসটি আর সত্যিকার অর্থে কাজে লাগানো হয় তবে আমি মনে করি যে মার্কেটের জন্য সেটা মঙ্গল বয়ে আনবে। তো দেখা যাক সেটা কতটুকু কার্যকর হয়। এখন আমি চলে যাবো অপর একটি নিউজে। বড় অঙ্কের শেয়ার কেনার ঘোষণা দিলেন স্কয়ার ফার্মার এমডি। কি বলছে, শেয়ার বাজার দীর্ঘদিনের আস্থার প্রতীক স্কয়ার ফার্মা পিএলসি নিয়ে নতুন করে আলোচনা জন্ম দিয়েছে কোম্পানিটির শীর্ষ নির্বাহী। দেশের ওষুধ খাতের ব্লুচিপ প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পরিচালক নিজেই বাজার থেকে বড় অঙ্কের শেয়ার কেনার সিদ্ধান্ত নিয়েছেন, যা বিনিয়োগকারীদের মধ্যে ইতিবাচক বার্তা দিচ্ছে। তো পরিচালক জনাব তপন চৌধুরী কোম্পানির মোট 20 লাখ শেয়ার ক্রয়ের আগ্রহ প্রকাশ করেছেন। তো ঘোষিত শেয়ার ক্রয়ের কার্যক্রম আগামী 30 কার্যদিবসের মধ্যে সম্পূর্ণ করা হবে। এই শেয়ারগুলো তিনি পাবলিক মার্কেট অথবা ব্লক মার্কেট উভয় মাধ্যমে সংগ্রহ করতে পারবেন বলে জানানো হয়েছে। তো যাই হোক, এটি তো কোম্পানির জন্য একটি ভালো সংবাদ বলে আমার মনে হয়, কারণ তিনি যদি সত্যিকার অর্থে শেয়ারগুলো পাবলিক মার্কেট থেকে পারচেজ করেন তো সেক্ষেত্রে কিছুটা হলেও শেয়ারের ডিমান্ড বৃদ্ধি পাবে, যেক্ষেত্রে তাদের মূল্য বাড়ার সম্ভাবনা আছে বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়। তো যাই হোক, এখন আমি চলে যাবো অপর একটি নিউজে। শেয়ার বাজারে বিদ্যুৎ খাতের 5 কোম্পানির ভবিষ্যৎ অন্ধকার। কি বলা আছে যে শেয়ার বাজারের তালিকাভুক্ত বিদ্যুৎ খাতের কোম্পানিগুলো আর্থিক অবস্থা এখন চরম সংকটের মুখে। সরকারি ক্রয় চুক্তির মেয়াদ শেষ হওয়া, নতুন চুক্তির অনিশ্চয়তা, উৎপাদন বন্ধ এবং সম্পদের অতিমূল্যায়ন কারণে এসব কোম্পানির টিকে থাকা নিয়ে ঘোর সংশয় দেখা দিয়েছে। তো সর্বশেষ নিরীক্ষা প্রতিবেদন অনুযায়ী তালিকাভুক্ত 11টি বিদ্যুৎ কোম্পানির মধ্যে অন্তত 5টি ব্যবসায়িক ধারাবাহিকতা বা গোয়িং কনসার্ন ঝুঁকি তৈরি হয়েছে, যা বিনিয়োগকারীদের জন্য বড় আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছে। তো আর্থিক অনিয়মের দিক থেকে সবচেয়ে নাজুক অবস্থায় রয়েছে পাওয়ার গ্রিড কোম্পানি, এরপরে রয়েছে ডেসকো, এছাড়া বারাকা পাওয়ার ও খুলনা পাওয়ার ও অবস্থা অত্যন্ত উদ্বেগজনক। এছাড়াও ডোরেন পাওয়ারের 3টি গ্যাস ভিত্তিক কেন্দ্রের ভবিষ্যৎ আয় নিয়েও প্রশ্ন তুলছে নিরীক্ষকরা। তো যাই হোক, আসলে বিদ্যুৎ বা বিদ্যুৎ খাত নিয়ে কি বলবো যে এটা খুবই দুঃখজনক, বিশেষ করে সাধারণ বিনিয়োগকারীদের জন্য বা বড় বড় বিনিয়োগকারীদের জন্য, কারণ এই কোম্পানিগুলো একসময় খুবই ভালো অবস্থানে ছিল। আসলে এই ভালো অবস্থান দেখে হয়তো অনেকে বিনিয়োগ করেছেন, কিন্তু এভাবে যখন কোম্পানিগুলোর অবস্থা খারাপ হয়ে যায় সেটা বিনিয়োগকারীদের জন্য খুবই চরম হতাশা ছাড়া কিছুই নয়। তাই আমি মনে করি কোম্পানিগুলোকে বাঁচিয়ে রাখার জন্য বা পূর্বের জৌলুস অবস্থা ফিরিয়ে আনার জন্য অবশ্যই কর্তৃপক্ষের উদ্যোগ নেওয়া উচিত।
তো যাই হোক, এখন আমি চলে যাবো অপর একটি নিউজে। ৫ই জানুয়ারি ব্লকে ৪ কোম্পানির বড় লেনদেন। কি বলেছে? সপ্তাহের দ্বিতীয় কার্য দিবস সোমবার প্রধান Share Bazar ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে মোট ২৬টি প্রতিষ্ঠান শেয়ার লেনদেন হয়েছে। এদিন ব্লক মার্কেটে ২৪ কোটি ২৪ লাখ টাকার শেয়ার লেনদেন হয়েছে। তো যাই হোক, এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন দেখা যাচ্ছে ৪টি কোম্পানির শেয়ার, তার মধ্যে রয়েছে স্কয়ার ফার্মা, ফাইন ফুডস, মেঘনা ইন্স্যুরেন্স এবং জিকিউ বলপেন। তো যাই হোক, এই ব্লক মার্কেটের কোম্পানিগুলো যে লেনদেন হয়েছে সেই কোম্পানিগুলো সম্পর্কে আপনারা খোঁজখবর রাখতে পারেন, প্রয়োজনে বিনিয়োগ করতে পারেন। তবে বিনিয়োগ করার পূর্বে মার্কেটের ঝুঁকির কথা বিবেচনা করে বিনিয়োগ করা শ্রেয় বলে আমি মনে করি। তো আজকের মতো ভিডিও পারবো না, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।